কিশোর মৃত্যুর ঘটনায় অভিযুক্ত চিকিৎসকের শাস্তির দাবিতে ছাতনা হাসপাতালে তুমুল বিক্ষোভ এলাকাবাসীর পুলিশ জনতা প্রবল ধাক্কাধাক্কি উত্তেজনা হাসপাতাল চত্বরে কিশোর মৃত্যুর ঘটনায় চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে আগেই থানায় অভিযোগ দায়ের করেছিল মৃতের পরিবার বিক্ষোভ দেখানো হয়েছিল হাসপাতালেও তারপরে অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে তেমন শাস্তিমূলক পদক্ষেপ না হওয়ায় আজ হাজারে হাজারে মানুষ ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে জমায়েত করে বিক্ষোভে ফেটে পড়লেন জোর করে বিক্ষোভকারীরা হাসপাতালে ঢোকার চেষ্টা করলে পুলিশের সঙ্গে শুরু হয় ধাক্কাধাক্কি এই ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল থেকেই তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ল বাঁকুড় ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে ঘটনার ছ দিন পরেও অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ না হওয়ায় আজ এলাকার বিভিন্ন গ্রামের কয়েক হাজার ক্ষুব্ধ বাসিন্দা হাসপাতাল জমায়েত করে বিক্ষোভ দেখাতে শুরু করে বিক্ষোভকারীরা জোর করে হাসপাতালে প্রবেশের চেষ্টা করলে বাধা দেয় পুলিশ এতে উত্তেজনা আরও বৃদ্ধি পায় উপস্থিত পুলিশের সাথে বিক্ষোভকারীদের কার্যত ধাক্কা ধাক্কি শুরু হয়ে যায় পুলিশকে ঘিরে শুরু হয় তুমুল বিক্ষোভ বিক্ষোভকারীদের দাবি যতক্ষণ পর্যন্ত জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক হাসপাতালে এসে অভিযুক্ত চিকিৎসকের শাস্তির আশ্বাস না দিচ্ছেন ততক্ষণ এই বিক্ষোভ চলবে আমাদের দাবি যে বারো বছরে একটা নিষ্পাপ শিশুকে অবহেলায় বিনা চিকিৎসায় মারা গেল সেই ডক্টর শঙ্ক ঘোষ আজ উনি এখান থেকে আসেননি ওনার উপস্থিত থাকার কথা ছিল সিওমিচ এবং সুপার উনারা বলেছিলেন ওই দিন ডাক্তারবাবু থাকবেন আপনাদের যথাযোগ্য আপনারা যে দাবিগুলো চাইছেন যে কেন এই শিশুটাকে মারা গেল তার সদ উত্তর আপনারা পাবেন আমরা চাইছি ডক্টর শঙ্ক ঘোষ উনি তো একটা নিষ্পাপ শিশুকে ওনাকে মরণের করে ঢেলে দিলেন এবং এই যে আমরা আজকে আইসি আইসিসার এবং আমাদের যে সুপার ওনারা বলেছিলেন যে ডক্টর শঙ্ক ঘোষ বা সিওমএ সবার উপস্থিত থাকাকালীন আপনাদের বিচার হবে কিন্তু আজ আমরা এসেছি এখানে আইসি সাহেবের প্রথমত মতো আই সাহেব দেখছেন যে সেই সুপার আছেন কিন্তু সিএমএচ আসেননি ডক্টর শঙ্ক ঘোষও নেই আমরা জানতে চাইছি উনি এইরকম একটা নিষ্পাপ শিশুকে একদম মরনল করে ঢলিয়ে দিয়ে কেন তিনি এখান থেকে পদত্যাগ করলেন বা উনি কোথায় আমরা জানতে চাইছি সিওমিচ কোথায় ডক্টর শঙ্ক ঘোষ কোথায় আমরা একটা নিঃ প্রাণা যে শিশুটি বারো বছরের শিশু তার মা বাইর কোল খালি হয়ে গেল কিন্তু এখানকার মানুষ চাইছে যে আজকে একটা তো সৎ বিচার পাবেন কিন্তু না এখানে এসে দেখলাম আইসিসের কথা মতো আমরা এসেছিলাম যে আজকে সিয়মিচ বিয়মিচ এবং সুপার ওনারা সকলে মিলে আমাদের কিছু সুরাহ করবেন বা আমাদেরকে হ্যাঁ আমরা আমরণ এখানে রয়ে বললাম যতক্ষণ না সিএমিচ বিএমএইচ এবং সুপার উনারা এসে পরে আমাদেরকে আমাদেরকে না বুঝিয়ে দিচ্ছেন যে কেন পর্যাপ্ত পরে সাপের যে বিষ ভ্যাকসিন ছিল তা পুষ কেন করেননি আমরা যতক্ষণ না ওনাদের সাক্ষাৎ পাচ্ছি আমরা এখান থেকে যাব না আমার নাম বিবেকানন্দ গোস্বামী আমাদের দাবি ডক্টর শঙ্ক ঘোষ বা আরও যে ছিল তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় সন্দীপ রালাকে যেদিন সাপে কামড়ালো সে একা সাইকেল নিয়ে হসপিটালে আসে এবং ডাক্তারবাবু দেখে বলে এটা খোঁচায় খোঁচায় লেগে যাবে কিছু তুমি গার্জেন নিয়ে এসো সে তখন দৌড়ে যায় এবং তার মা বাবাকে নিয়ে আসে এবং তার মা বাবা যখন আসে আসার পর ডক্টরবাবু বলে যে একে বিষদার সাপে কামড়িয়েছে একে এগুলো বাঁকুড়া রেফার করা হচ্ছে কিন্তু উনি যখন এটা জানেন যে এটা সাপে কামড়িয়েছে তখন ফার্স্ট উনি যে ডোজটা দেওয়ার সেই অ্যান্টিভারম কেন দিলেন না এবং না দেওয়ার জন্যে সেই একটা ছোট্ট শিশু সন্দীপ রানা মারা যান এবং মায়ের কোল খালি করে চলে যান আমরা দাবি রাখছি দৃষ্টান্তমূলক তাদের শাস্তি চাই এবং সেই ইয়েতে আমরা চার তারিখে আমাদেরকে বলেছিল ডেট দিয়েছেন যে এখানে চার তারিখে আসবেন সিও অমিত সাহ আসবেন তারপর আপনাদের সঙ্গে আলোচনা করবেন কিন্তু সিওমিত শাহ এখনও পর্যন্ত পৌঁছেনি আমরা এখানে ধর্নায় বসে আছি আমরা আমরা চাই যে প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তর এর দৃষ্টান্তমূলক শাস্তি দেখ এটাই আমাদের আশা আমার নাম চন্দ্রশেখর তেওয়ারী